তো বন্ধুরা, আজকের টপিক হলো লাইভে এসে আমরা কী ধরনের কথা বলতে পারবো, কী ধরনের কথা বলতে পারবো না, তাতে আমাদের পেজের কি কোনো ক্ষতি হবে কি কোনো ক্ষতি হবে না, আজকের টপিক সেটাই। তো আমি Sathi das তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম, তোমাদের কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো লাইভের বিষয়। তো চলো বেশি কথা না বলে আজকে লাইভটা স্টার্ট করা, মানে আজকের ভিডিওটা শুরু করি। তো আজকে এখন বাজে বারোটা কুড়ি, আর আমি এখনই ভিডিওটা স্টার্ট করছি, কারণ সারাদিন টাইম হয় না ভিডিও করার। তো আজ একটু রেডি হয়ে এসেছি, কারণ সবসময় তো আমি রেডি না হয়েই চলে আসি। তো আজকে আমার হাতে একটু টাইম ছিল, তাই আমি ভাবলাম একটু রেডি হয়ে তোমাদের সাথে গল্প করতে চলে আসি। সবসময় বলো না একটু অগোছালোভাবে আসি, আজ একটু গুছিয়ে এসেছি, একটু সুন্দর চুলমুল বেঁধে এসেছি। আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, প্রথমে বলছি লাইক কমেন্ট করে দেবে, কারণ তোমরা লাস্টে লাইক কমেন্ট করতে ভুলে যাও, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবা, কারণ আমি যে টপিকে কথা বলবো সেটা যদি তোমাদের কোনো উপকার লাগে তো তোমাদের উপকার লাগবে, তোমরা যদি লাইভটা শেয়ার করো তার থেকে যে দুজন ভিডিও দেখবে তাদেরকেও কাজে লাগতে পারে, ঠিক আছে, তাদেরও কাজে লাগবে, তারাও কোনো না কোনোভাবে এটা শুধু তাদেরও উপকার হয়, তো সেটা আমারও ভালো লাগবে আর তোমাদেরও কাজে লাগবে। তো চলো আজকে যেটা বলবো, বিষয় বেশি কথা না বলে যেটা মেন টপিক সেটা হলো লাইভে এসে আমরা কী ধরনের কথা বলতে পারবো আর কী ধরনের কথা বলতে পারবো না, তাই তো। আচ্ছা, আমি যেটা আমার অভিজ্ঞতা দিয়ে দেখেছি, মানে আমি লাইভে এসে কথা বলে বা সবার ভিডিও দেখে স্টাডি করে যেটা বুঝেছি, সবার একটাই বক্তব্য, আর এটা সবাই জানে আমার মনে হয়, ম্যাক্সিমাম লোকই জানে, যারা অ্যাকচুয়ালি ভিডিও বানাচ্ছে তারা ম্যাক্সিমাম লোক জানে যে কি দিয়ে মানে কি করলে বা কী ধরনের কথা বলে লাইভে এসে ফেক কন্টেন্ট দিতে পারে। আচ্ছা, ফেক কন্টেন্ট আমাদের কেন দেবে লাইভে এসে? যদি আমরা লাইভে এসে কোনো অ্যাক্সিডেন্টের কথা বলি, মানে কোনো বলে না ট্রেন অ্যাক্সিডেন্ট, কোনো দুর্ঘটনা, যেটা বলে দুর্ঘটনা, যে কোনো দুর্ঘটনার কথা বলি বা ব্লাড সেটা দেখাই, কাউ কোনো যে কোনো ব্লাডই হতে পারে, সেটা নিজেদের হাতেরও হতে পারে বা মাছ কাটতে বা অন্য কোনো যে কোনো ব্লাড টাইপের যে জিনিসগুলো হয় সেগুলো তোমরা একদম ভিডিওতে এসে দেখাবে না প্রথমত। দ্বিতীয়ত কোনো দুর্ঘটনার কথা তোমরা লাইভে এসে বলবে না। আচ্ছা, লাইভে এসে এরকম অনেক ধরনের কথা আছে যেগুলো তোমরা আমাকে ফলো ব্যাক দাও, আমি তোমাকে ফলো ব্যাক দেবো, তুমি আমাকে স্টার দাও, আমি তোমাকে স্টার দেবো, বা আমার ঘরে আসো, ঠিক আছে, মানে আমার বাড়িতে আসো, এসব যেটা কথাগুলো, এগুলো প্লিজ তোমরা কেউ বলবে না, ঠিক আছে। এতে কি হবে, লাইভে এসে এইসব কথা বললে ফেসবুকে যে অ্যালগোরিদম আছে তারা ভাববে তোমরা একটা মানে অন্য টপিকে কথা বলছো শায়দ, তখন তোমাদের কি করবে, এটা ফেক কন্টেন্ট হিসাবে তোমাদের লাইভটা করে দেবে। আর লাইভে একবার যদি ফেক কন্টেন্ট পড়ে যায় তার মানে চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেল। আর একবার চ্যানেল ডাউন হয়ে গেলে সেটা ওঠাতে অনেক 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 কষ্ট হয় বন্ধুরা, অনেক কষ্ট হয়, সেটা আমি জানি ভালো মতো কত কষ্ট হয়। আমার চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছিলো, আমি অনেক কষ্ট করে চ্যানেলটা আস্তে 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 করে ঠিক করছি। তো তোমাদের এটাই বলবো যে তোমরা যারা যারা এইসব বিষয়ে মানে কাজ করছো বা কাজ করবে পরবর্তীকালে, প্লিজ লাইভে এসে তোমরা কখনো এইসব কথা বলবে না, কোনো দুর্ঘটনার কথা বলবে না, কোনো বাজে কোনো মন্তব্য করবে না, তাহলে দেখবে তোমাদের লাইভটা ফেক কন্টেন্ট দিতে পারে। আর তোমরা যদি ভালো করে কাজ করতে চাও তাহলে তোমরা সবসময় লাইভে এসে চেষ্টা করবে যারা কমেন্ট করছে তাদের কমেন্টে রিপ্লাই দিতে, কিন্তু কমেন্টের রিপ্লাইও তোমরা বেছে বেছে দেবে। দেখবে যারা খুবই মানে নেগেটিভ কমেন্ট করেছে তাদের কমেন্টে একদম রিপ্লাই দেবে না, যারা খুব ভালো সুন্দর কমেন্ট করেছে তাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবে, ঠিক আছে? কারণ দেখো নেগেটিভ কমেন্টে রিপ্লাই দিতে গেলে শায়দ তোমাকে এখানে ফেক কন্টেন্টও দিয়ে দিতে পারে। অনেকে আছে না যারা বোঝে না, তারা লাইভে এসে অনেক ধরনের কথা বলে, তো ওসব কমেন্টে রিপ্লাই একদম দেওয়ার প্রয়োজন নেই। যেমন আমারও ফেসবুকে আমি অনেক সময় দেখি যে আমি যখন লাইভে আসি অনেকে অনেক ধরনের কমেন্ট করে, তো আমি সেই কমেন্টের অনেক সময় কমেন্টে রিপ্লাই দিই না। তো তোমরা চেষ্টা করবে বেশিরভাগ যাতে ওইসব কমেন্টে রিপ্লাই না দেওয়ার। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, এটা ছোট্ট একটা ভিডিও বললাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর ভিডিওটা শেয়ার করে দিও please. Thank you so much ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।